প্রিয় বন্ধুরা, যারা content monetization content monetization content মনিটাইজেশনের অপেক্ষায় ছিলেন, আপনাদের অপেক্ষার প্রহর দিন মনে হয় শেষ হতে চলেছে। কারণ গতকালকে থেকেই দেখা যাচ্ছে যে অ্যাডস অন রিলসের ভিতরে মানে ঢোকা যাচ্ছে না, এটা মানে কি বন্দি করে দেওয়া হয়েছে মনে হয়। এবং যদি আমরা বোনাসে যাই, সেমই প্রবলেম। হ্যাঁ, তো আপডেট জনিত কোনো সমস্যা যদি হয়ে থাকতো তাহলে সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা ভিতর এটা ঠিক হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো আজকে যেহেতু দুদিন হয়ে গেছে, এখনও আপনার এই আপডেটটা শেষ হয় নাই, তার মানে আমরা ধরতে পারি যে অতি শীঘ্রই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছি। হ্যাঁ, কারণ যেহেতু দুই দিন হয়ে গেছে, এখনও আপডেটটা সম্পূর্ণ শেষ হয় নাই, তো তার জন্য আমরা আশা করতে পারি যে হয়তো এটা লাস্ট আপডেট, এই আপডেটের পরেই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দেওয়া হবে এবং কি ads on reels, instream ad এবং বাকি যে বোনাসগুলো আছে ওইগুলা মনে হয় ব্যান করে দিবে এবং কি কন্টেন্ট মনিটাইজেশন অতি শীঘ্রই আমাদের মধ্যে আসতে চলেছে। তো সবাই কাজ করতে থাকুন, ইনশাল্লাহ মনে হয় এই জানুয়ারি মাসের ভিতরেই একটা সুখবর ফেসবুক হয়তো আমাদেরকে দিবে। কারণ যেহেতু আজকে দুদিন যাবত আমরা ইনস্ট্রিম অ্যাড এবং কি অ্যাডস অন রিলসের ভিতরে বোনাস প্রোগ্রামের ভিতরে আমরা ঢুকতে পারছি না। তো যদি আপডেট জনিত সমস্যা যদি সিম্পলভাবে হয়ে থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যেত। তো যেহেতু আজকে দুই দিন হয়ে গেছে, যেহেতু সমস্যার সমাধান হচ্ছে না, তার মানে কি এটাই লাস্ট আপডেট আমরা ধরে নিতে পারি যে অতি শীঘ্রই আমরা যারা এলিজিবল আছি আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছি। তো কার কার এই এই আপডেটটা এখনও চলমান আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কার ঠিক হয়ে গেছে এইটাও কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি সবাই যত কন্টেন্ট মনিটাইজেশন যারা যোগ্য আছেন সবাই যাতে পেয়ে পেয়ে যান, এই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আর এরকম গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।